আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি নুনগোলা নামে একটি মসজিদের সামনে। এই মসজিদটি সেই প্রাচীনতম মসজিদ। তো এই বারোবাজারে যতগুলো প্রাচীনতম মসজিদ রয়েছে তার ভিতরে এই নুনগোলা মসজিদটিও অন্যতম। এই মসজিদটি মূলত একটি গম্বুজের উপরেই নির্মাণ করা হয়েছে, আর চারি সাইড দিয়ে চারটে পিলার রয়েছে যেগুলো দেখতে খুবই সুন্দর। তো আপনাদের আমরা এই মসজিদের চারি সাইডটা ঘুরে ঘুরে দেখাবো। তো আসুন আমরা দেখি মসজিদটা। বিগত যতগুলো মসজিদ আমরা দেখেছি প্রায় সবগুলো মসজিদের অবকাঠামো একই, দেখতেও অনেকটা একই রকম। মসজিদগুলো দেখতে যতটা সুন্দর তার কারুকার্য আরও বেশি সুন্দর। তো আপনারা বারোবাজার আসলে এই মসজিদগুলো না দেখে আপনারা কেউ যাবেন না। এগুলো প্রাচীনতম মসজিদ যেগুলো বাংলাদেশের কোথাও এভাবে আপনারা পাবেন না। যেহেতু বারোবাজার বারো আউলিয়ার দেশ, সেই প্রাচীন আমল থেকেই মূলত এই মসজিদগুলো নির্মাণ হয়েছে। এই মসজিদগুলো একসময়টা মাটির তলে ঢাকা ছিল। পরবর্তীতে এই অঞ্চলের মানুষ কৃষিকাজ খননের সময় এই মসজিদগুলো হয়েছে, যেগুলো আজ আমরা দেখতে পাচ্ছি। এই মসজিদটির পেছন পাশটা এটা। তো প্রত্যেকটা মসজিদ প্রায় একই রকম দেখতে। নির্মাণগুলো সম্পূর্ণই চুন সুরকি আর ইটের মাধ্যমেই তৈরি করা হয়েছে। তো এটুকুই বোঝা যায় যে এই সুন্দর ফিনিশিং কাজগুলো শুধুমাত্র ইট এবং চুন সুরকি হয়তো বা এরকম কিছু হবে। তবে যতদূর বোঝা যায় প্রাচীন আমলে চুন সুরকির মাধ্যমে এই নির্মাণাধীন যে বিল্ডিংগুলো রয়েছে এগুলো তৈরি করা হতো। এই মসজিদের ফ্রন্ট সাইডটি মূলত এটা। তো এই মসজিদটি পুরো ফাঁকা মাঠের ভিতরে এই মসজিদটি দেখা গিয়েছে। এই মসজিদটির মূল ফটক রয়েছে একটি, এটা হচ্ছে মেন দরজা। ভিতরে আর একটি কাঠের দরজা রয়েছে, সেটা তালা মারা রয়েছে।